প্রথমে আসি, কালকের প্রদীপের ভিডিও দেখলাম, যেখানে প্রদীপ প্রচণ্ড আপসেট, প্রচণ্ড মানে রাগ, যে এইভাবে এরকম কথা রটানো, বিয়ের কথা রটানো। হ্যাঁ, বিয়ের কথা রটানোটা সত্যি অন্যায়, কারণ যদি বিয়ে না হয়ে থাকে, বিয়ের মতো একটা পবিত্র জিনিসকে নিয়ে খেলা করাটা অন্যায়, নো ডাউট। তারপর যেভাবে মার্কেটে, মানে এই ওয়াইটি মার্কেটে একটা নাম ছড়িয়ে পড়েছে, যে সে যে কোনো একটা মেয়ের নামই হোক না কেন ছড়িয়ে পড়েছে যে এ সে এ সে। তো প্রদীপ পুরো ব্যাপারটাকে নস্যাৎ করে দিল। ওর জীবনে কোনো রকম প্রেম বা প্রেমিকা বা গার্লফ্রেন্ড বা প্রেমিকাই তো গার্লফ্রেন্ড, হ্যাঁ না, গার্লফ্রেন্ড প্রেমিকা হতে লাগে না। Any girl is, if your friend is a girlfriend, not some no someone special নেই। প্লাস বিয়ের তো প্রশ্নই হয় না। আর যদি বিয়ের কথা রটে যায় তাহলে এটা কোর্টের কাছে খারাপ, কারণ এখানেও ওই যে বললাম, যতই বলা হোক না কেন ডিভোর্স তো হয়ে গেছে, তাহলে লিভ ইনে থাকতে পারে, বিয়ে করতে পারে, তাহলে তো এখানে প্রশ্ন আসবে চোপার সঙ্গে ওর ফারাকটা কোথায়? আর চোপার সঙ্গে ওর ফারাকটা কোথায় না হলেই তো বাচ্চাটা নিয়ে একটু কাস্টাডি মামলা অসুবিধা হতে পারে। যদিও আমি আইন টাইন জানি না, আমার আইন সম্বন্ধে সেরকম কোনো রকম ধ্যান ধারণা নেই, না জেনেও আমি এই কথাটা বললাম যে এটা হতে পারে। সেখানে দাঁড়িয়ে প্রদীপ প্রচণ্ড আপসেট যে এগুলি কেন রটানো হচ্ছে। প্রদীপ, রটানোটা কি হয়েছে কি মানে পাবলিকের দোষ না কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দোষ? তুমি আলো আধারের খেলা খেলছিলে, হ্যাঁ, ফুচকাতে তিনটে ফুচকা আওয়াজ শোনা যাচ্ছে, হাতার হাতের চুরির আওয়াজ ক্ষণক শোনা যাচ্ছে, চুল ঝাড়ার নাকি আওয়াজ শোনা যাচ্ছে, বাচ্চাটা স্কুল থেকে এসেই দৌড়ে ওপরে চলে গেছে। মানে বাচ্চাটাও জানে যে ঘরে একটা কোনো লোক আছে। বাচ্চাটা সকালবেলা স্কুলে গেছে, তাহলে নিশ্চয়ই সে মানুষটা সকাল থেকেই ছিল, তার জন্য বাচ্চাটা মোটামুটি শিওর ছিল। না, নর্মালি ও ঠাম্মার কাছে ঘোরাঘুরি করে, কিন্তু সেদিন স্কুল থেকে এসে কই যাস কই যাস কই যাস দেখার পরও মনে হলো যে না, ও ওপরে গেছে, তার মানে ওপরে কেউ আছে। বাচ্চা কেন যায় কোন জিনিস দেখতে, কোন জিনিস ছুটে যেতে, সেটা। তারপর তখনই তুমি সেদিনই প্রথম তোমার মনে হলো ব্রেকফাস্টটা ওখানেই ওপরে করবে, ওপরে নিচ কি সবই আমার ঘর, দুপুরের খাবারটা করবে। তোমার মা খেতে বসে কনস্ট্যান্ট তাকিয়ে আছে আরেকজনের দিকে, যেখানে একটু দূরে বসে আছে, বোঝা যাচ্ছে একটা মানুষ খাচ্ছে তাকিয়ে আছে ওইদিকে, মানে something is there, someone is there. বেসিনের সামনে নাকি তোমার একটা হলুদ কালারের নাইটি দেখা গেছে। আর কোনো মানুষ সে তোমার বাড়িতে যদি না থাকে এতক্ষণ থাকতে পারে? সন্ধ্যের সময় তোমাদের এলাকাটা একটু পাড়াগা টাইপের, তো পাড়াগা টাইপের থাকাকালীন সন্ধ্যের সময় তুমি ফুচকা খেতে গেছো, বেশ অন্ধকার, তো সে নিশ্চয়ই তোমার খুব ক্লোজ না হলে যেতে পারে না। হুম, সে তোমার রিলেটিভ হতেই পারে, তোমার পিস্তুত বোন, মাস্তুতো বোন, খুড়তুতো বোন হতেই পারে, এটা আমি আগেও বলেছি। সেখানে দাঁড়িয়ে তোমার মা যখন রাতে পিকনিকে ওই কি লুচি আর কি করছিল, রুটি আর কি করছিল, সেখানেও নাকি সবুজ চুড়ি দেখা গেছিলো, একটা হাত সবুজ চুড়ি এরকম দেখা গেছে। তাহলে সেই মানুষটা রাতেও আছে, সন্ধ্যের সময়ও আছে, দুপুরবেলাও আছে, সকালবেলাও আছে। এতগুলি সময় যে মানুষটা ঘরে থাকে, তার মানে সে তোমার রিলেটিভ, সে তোমার বোনও হতে পারে। হুম, এটা আমার আগেও ডাউট হয়েছিল এবং এটা নিয়ে কথা বলাতে অনেকে আমাকে চোপার ঘরের লোকটা টন্ট করেছিল, ও আচ্ছা তাহলে দিনে থাকে রাত্রে থাকে, আপনি দেখতে পাচ্ছেন না। আমি বলছিলাম এটা হয়তো কোনো গিমিক খেলা হয়েছে ভিউজের জন্য, এই আওয়াজ শুনবো এই আওয়াজ শুনবো, কিন্তু খেলতে গিয়ে নিজেই ফুটবল হয়ে গেলে, তাই না? তখন এটাকে স্বাভাবিক। আমরা তুমি তোমরা যেমন বড় ব্লগাররা ভিউজের জন্য পাগল হও, আমাদের দুই টাকার ভিউজ হলেও তো আমরাও তো ভিউজের জন্যই পাগলই, তাই না? এই ভিউজের জন্য মানুষ অনেক কিছু করতে পারে, এটা তুমি নিজেও জানো। চোপাকে কতবার প্রেগনেন্ট করানো হয়েছে, কতবার অ্যাবর্শন করা হয়েছে। তো সেই প্রেগনেন্ট অ্যাবর্শন ভিডিওগুলো কিন্তু হাইয়েস্ট রিচ, কারণ আমরা এমনিতে বলি নোংরা ঘাঁটতে ভালোবাসি না, কিন্তু আমরা নোংরা ঘাঁটতে ভালোবাসি। কিছুদিন আগেও তুমি তুমি নিজে শিকার যে ওরকম চোপা বাদকুল্লাতে এসেছে, প্রচণ্ড মার খেয়ে গেছে। তো এই ধরনের কথাগুলি হলে পরে প্রচণ্ড ভিউজ হয়, প্রচণ্ড ভিউজ হয়, আর মানুষ সেই ভিউজগুলি নিয়েই খেলতে শুরু করে দেয়। তুমিও জানো, তখন চোপা ওইভাবে তোমার মতো দৃঢ়তার সাথে প্রোটেস্ট করতে পারিনি, ওকে প্রেগনেন্ট করানো হ্যান করানো। তুমি চাইলে তুমি প্রোটেস্ট করতে পারতে, যেরকম করে কাটাছিড়া ছেড়ে দাও। প্লাস যেমন ওই বোর্ডিং স্কুল ব্যাপারটা, সেটা তুমিও জানতে, তুমিও জানতে বোর্ডিং স্কুল ব্যাপারটা হতেই পারে না, কারণ এটা কাস্টাডির কেসটা এখন ওঠেই নেই। কিন্তু বোর্ডিং স্কুল ব্যাপারটা নিয়েও কিন্তু তুমিও ভিডিও করেছিলে, বোর্ডিং স্কুলে দেবো কেন, হ্যান কেন। তোমার মাও কথা বলছিল বোর্ডিং স্কুলে কারা যায়, যাদের কিনা কেউ নেই, যার কিনা কেউ নেই। তাই এই ব্যাপারটা তো তুমিও জানো, তাই না? তো সেই জানার পরও এরকমভাবে ভিডিওগুলি হচ্ছে। ভিডিও টু ভিডিও করার কথা আমাদের, সেখানে আমরা সেই লটা মানি না। আর যখন লটা মানি না, তখন নানা রকম চোপা একটা ফ্ল্যাট ভাড়া করেছে, কিন্তু সেই ফ্ল্যাটের মালিক কি বলেছে, সেই ফ্ল্যাটে চোপার প্রেমিক আছে, সেই ফ্ল্যাটে চোপার শুভচিন্তক নাকি চোপাকে ধাবড়ে বলেছে যা এই ফ্ল্যাট থেকে বেরো। তারপর হচ্ছে না এই ফ্ল্যাটটাই খারাপ, এই ফ্ল্যাটে ভূত আছে। তারপর হচ্ছে না এই ফ্ল্যাটের মানে ইসে মানে সমাজ বিরোধী কাজকর্ম, মানে একটা ফ্ল্যাট একটা এরিয়াতে নিয়ে প্রচুর কথা। তারপরে চোপা আবার অন্য জায়গায় ফ্ল্যাট নিচ্ছে, সেই ফ্ল্যাটের খবরও দেওয়া হবে, চোপা কবে কি জিনিসপত্র ট্রান্সফার করছে, এই জিনিসগুলি কিন্তু কোনোদিনও চোপা ভিডিওতে দেখায়নি। হ্যাঁ, তাই এই ভিডিওর বহির্ভূত কথাগুলি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করে, আমার মনে হয় তাদেরকে সত্যিকারের ভাবে টোটালি বয়কট করা উচিত, সত্যিকারের বয়কট করা উচিত। কারণ এরা কন্ট্রোভার্সি জগতের মানে ধাব্বা ধাব্বা আমি বলবো। রোস্টিং চ্যানেলগুলি কখনো এমোজিংরি বা ছোটো ছেলে এরা কখনো এমন কোনো ভিডিও দেখাবে না এটা কিনা দেখায়নি ভিডিওতে। কিন্তু এখানে কিছু লোক গোপন সূত্রের খবর, গোপন তথ্যের খবর, এমুকটা হয়েছে তমুকটা হয়েছে বলে এইরকম নোংরামিটা করে। তো ঠিক প্রদীপ, আজকে দিনে দাঁড়িয়ে তুমিও কিন্তু সেই খেলটার একটা মোহরা হয়ে গেলে। এতদিন শুধু চোপা মোহরা হচ্ছিল, চোপার প্রেগনেন্সি, চোপার অ্যাবর্শন, চোপা অমুক জায়গায় গেছে, চোপা অমুক জায়গায় থেকেছে, হ্যাঁ চোপার বিয়ে তো সে রেজিস্ট্রি ম্যারেজ পর্যন্ত চোপার হয়ে গেছে। এখানে তোমাদের ডিভোর্স হলো না, আর রেজিস্ট্রি সার্টিফিকেট পর্যন্ত ঘুরে ঘুরে বেরিয়েছে ওয়াইটি জগতে, এবং তাতে এক একজনে বিয়াল্লিশ কে পর্যন্ত ভিউজ পেয়েছে। আর পাবলিক বলে ঠিকই মিথ্যার রটিও না, পাবলিক ওই মিথ্যাটা দেখতেই ভালোবাসে। হুম, এক সুন্দর কথা একদিন আমাকে একটা ভিউয়ার্স বলেছিল, যা ভিডিওতে দেখায় তা নিয়ে ভিডিও করলে তো আমরা জানি ভিডিওতে কি বলেছে, কিন্তু যদি ভিডিওর বাইরে আপনার কি হচ্ছে সেটা তো বলুন। আর সেই সেটা বলতে গিয়েই লোক একদম মাত্রা ছাড়া কথা বলে, কোথায় দাড়ি, কোথায় ফুল স্টপ, কোথায় কমা সেটা ভাবে না। তো এই যে তুমি কালকে প্রোটেস্ট করেছো, আমার কিন্তু ভালো লেগেছে, আমার ভালো লেগেছে যে এইভাবে একটা মেয়ে যার কিনা নাক চোখ কান কোনোটাই দেখানো হয়নি, কিন্তু সেই কথাটা মার্কেটে চলে এসেছে। এখন বুঝলে তো, তুমি একটা বা দুটো ভিডিও হয়েছে এটা তুমি নিতে পারোনি, চোপা দিনের পর দিন এই কথাগুলি কিভাবে নিয়েছে বা কিভাবে নিচ্ছে, সেই এক ফ্ল্যাট ভাড়া থেকে শুরু করে ফ্ল্যাটের মালিক থেকে মালিকের চরিত্র, মালিকের সাথে মালিকের মার কিরকম সম্পর্ক, মালিকের ছোট বোন কোন জায়গায় থাকে, ছোট বোন কি বললো, পাড়ার ছেলে কি বললো, এই ধরনের কন্ট্রোভার্সি গুলি ব্যান্ড হওয়া উচিত। এরা কন্ট্রোভার্সির নামে ধাব্বা, আইদার এরা বস্তা বস্তা ঝুলিয়ে লোককে বাড়ি চলে যায়, না তো সেই মালিক কি বললো, চোপার দাদা প্রেম করতে গিয়ে কাকে হোয়াটসঅ্যাপ চ্যাটে কি দিল, এটা কি ভিডিওর পার্ট ছিল? চোপার দাদা প্রেম করতেই পারে, সে তার চ্যাট করতেই পারে, সেই চ্যাটটা রিভিল করে পর্যন্ত মানুষ ভিডিও করে ফেলেছে, কারণ তার স্পেলিং মিস্টেক দেখাতে গিয়ে এমন ভাব যেন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা প্রচণ্ডভাবে স্পেলিং জানে। এরা কিন্তু বাংলার থেকে শুরু করে ইংলিশ দুটো চ্যানেল আমি দেখেছি, ও চ্যাট দুটো চ্যানেলের সম্বন্ধে আমি জানি, এরা বাংলা ইংলিশ দুটো স্পেলিংয়ে মারাত্মকভাবে ভুল করে, হুম মারাত্মকভাবে ভুল করে, কিন্তু এরা কিন্তু সেই চ্যাটটা রিলিজ করেছে এবং এটা তো থার্টি থার্টি ফাইভ কে এর মতো ভিউজ পেয়েছে। এই জিনিসগুলি তোমরা ব্লগাররা যদি না থামাও তাহলে আমরা থামবো না। কালকের তোমার ভিডিওটা আমার ভালো লেগেছে, কারণ এইভাবেই থামাতে হয় যে পাখি তুমি প্যার ফেলবে না, টাং কাটতে আমরা পারি। বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে যারা ভিডিও করে, এবং এরাই কিন্তু বেশি করে ভিউজ কামায়, মানে প্রচণ্ড মিথ্যা, যেটা কোনো ওষুধ তোমার ক্ষেত্রে না, ম্যান্ডির ক্ষেত্রে। দেখে নিন ম্যান্ডি এই অমুক জায়গায় বাড়ি কিনছে, দেখে নিন ম্যান্ডি অমুক জায়গায় ঘর করছে, দেখে নিন, শুধু দেখে নিন।
চোপাকে তো এমনও করেছে, চোপাকে ফেলেই নাকি চলে যাচ্ছিল হাসনাবাদ থেকে মুম্বাই। তো এরকম ভিডিওগুলি প্রচুর হয়, আর পাবলিক এদেরকে যে কেন দেখে আমিও জানি না, আমিও বুঝি না। আর তুমি এটা বলছো মেয়েটার পরিবার শুনলে বা জানলে কি হবে, মেয়েটার পরিবার শুনলে বা জানলে কি হবে আবার কি? মেয়েটার পরিবার তো জেনে শুনেই তোমার বাড়িতে পাঠিয়েছে। শোনো, একটা মেয়েকে তোমার ছেলে মাম্মাম ডাকছে, মাম্মাম ডাকাটা সাধারণত মাসি মামি যেহেতু মা থাকে এরকম হয়। তোমার কাছে তোমার মাস ওর মাসিও আসবে না, ওর মামি টামিও তো আসবে না, প্লাস পিসি টিসিও তোমাদের নেই, কুর্তো তো পিছু যেত যেমনই হোক। আর যদি সেরকম কেউ থাকতো তোমার লুকোনোর দরকারটা কি ছিল? ওপেন ওপেন তোমাকে ডাকা, ওপেন তোমার সঙ্গে কথা। আরও কেন সন্দেহ হয়েছে, যেহেতু চোপা এবং চোপার মা, এটা আমার কাছে অবাক লেগেছে। আমাদেরও তো বিয়ে হয়েছে, আমাদের বিয়ে ছাড়াও, আমার বিয়ে ছাড়াও তো আমাদের মাসি, মাসতুতো বোন, পিসতুতো বোন, মামা মাসি বিয়ে হয়েছে। বিয়ের আগে গ্রাম দেশে পাঁচ বছর আগে একটা মেয়ে আর মা এসে থাকতে পারে, মানে কোনো বাড়িতে থাকতে পারে ভাবতে পারিনি। যেখানে কিনা তোমার বাড়ির থেকে ওর কি নাম ওই মানুষটার, মামার বাড়ি একদম কাছে, সেইখানে দাঁড়িয়ে থেকে গেল। আর যখন তুমি চলে যাচ্ছিলে, মানে তুমি না, চোপা চলে যাচ্ছিল পুজোর পরটাতে, তখন তুমি নাকি কান্নাকাটি করেছিলে, তোমরা তোমরা এই ভিডিওতে বলেছো। এই জিনিসটা আমার কাছে প্রচুর, মানে তখনই মনে হয়েছে মা আর মেয়ে কীরকম হ্যাংলা হলে পরে বিয়ের আগে মেয়ে শ্বশুর বাড়িতে থাকতে পারে, তাও কি না বিয়েটা কনফার্ম তখনও হয়নি, বাড়ি ঘর খাওয়া দাওয়া এরকম দেখতে এসেছিলে। তুমি একদিন দেখে এসেছো, ওরা দেখতে এসেছিল, আর আসার পরে থেকে গেছে। তাই পাবলিকের কিছুটা হলো ডাউট হয়েছে, যেহেতু চোপাই কাজটা করেছে। তারপর তোমার বাড়িতে তখন তোমার মা বাবাও অ্যালাউ করেছিল, তাই চোপা চোপার মা থাকতে পেরেছে। তাই এখনও তাহলে যে সেই মেয়ে তার মাকে নিয়ে থাকেনি বা সেই মেয়ে এসে থাকছে, তাতে এটা মনে হয়েছে তোমার তোমার এলাকাতে বা বাড়িতে এটা অ্যালাউ, সেটা মনে হয়েছে। হুম, এটাতে কিন্তু কন্ট্রোভার্সি, এটাতে দোষ না। তবে তোমার প্রতিবাদটাতে আমি ভালো মানে বেসেছি, কিন্তু তুমিও কিন্তু পাবলিকদেরকে একটা খেল খেলছিলে। এই জিনিসটা তোমার সাথে ভ্যালেন্টাইন্স ডে তো হয়েছিল, তারপর যখন পাবলিক রেগে গেল, এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি প্রেম কেন আসলো, হ্যাঁ আসলো, তখন তুমি কি উত্তর দিলে? না, প্রেম তো আসে নাই, কারণ ও তো এইভাবে ঘোরাফেরা করছে, ওকে দেখলে কি আমার হিংসা লাগে না? তাই হিংসা লাগে বলে আমিও এমন করি, তাতে কি হয়েছে? ও এমন করবে আমি জানি ভ্যালেন্টাইন্স ডে, তাতে আমার হিংসা লাগে না বলে আমি ওই দুটো কাপে চা, একটা থালে চাউমিনের থালে খালি, পিঙ্ক কালারের চেয়ারের মধ্যে একটা ব্যাগ, ওরকম করে তুমিও ইলু ইলু দেখাচ্ছিলে। পরে তুমি এটাকে অস্বীকার, নিজের মুখেই অস্বীকার করেছো, তোমার জীবনে সেরকম কেউ নেই, এটা শুধুমাত্র চোপা যেহেতু প্রেম প্রেম খেলবে, তুমিও খেলা দেখাবে। সব কিছু কি আর খেলা হয় ভাই? হয় না, হয় না। তুমি এখন বলছো যে তোমার এই ব্যাপারটা কোর্টে গেলে, এটা আমরাও জানি, কোর্টে গেলে যখন দেখা যাবে মাও ব্যস্ত অন্য পুরুষ নিয়ে, বাবাও ব্যস্ত অন্য মহিলা নিয়ে, তাহলে বাচ্চাটা কি হবে? তখন কোথাও না কোথাও এটা কেসে তো এফেক্ট করবেই, তোমার কেসে এটা এফেক্ট করবেই। যদি প্রমাণ হয়ে যায় যেটা এই অবস্থা, তাহলে তোমার কেসে এটা এফেক্ট করবে।
কিন্তু সেখানে দাঁড়িয়ে আমারও কিছু করার নেই, তোমারও কিছু করার নেই। তো এই খেলাটা তুমি না খেললেই পারতে। ওই মেয়েটা সে যেই হোক না কেন, সে যেই হোক না কেন, তার এই মাম্মাম ডাকটা না শোনালেই পারতে। চুরির আওয়াজ, তোমাকে ডাকার আওয়াজ এডিট করার সময় কেটে দিলেই পারতে। ফুচকা খাওয়ার সময় তিনটে, এই কানে পুরোটা লেগে তিনটে অ্যাগ্রেশন ওয়ার্ডটা সবাই জানে। আর খুব কাছের কেউ না হলে সকালেও বা দুপুরেও বা বিকেলেও বা রাত্রে, যে বললাম দুপুরবেলা কেন বলেছি, ছেলেরা স্কুলে দুপুরবেলা আসে, এসেই ওপরে দৌড়। সকালবেলা কী করতে বললাম, তোমার বাড়িতে থাকে, তুমি ব্রেকফাস্ট করতে ওপরে গেছো, এটা সাধারণত তোমার মা ছেলে একসাথে বসে নিচে খাও, হ্যাঁ। তো তুমি যতই বলো না কেন যে না সে এক ঘন্টা দু ঘন্টা সে আসে না, হ্যাঁ। তো একটা মানুষ সকালেও যাই আসে, সে দুপুরে থাকে না, দুপুরেও আছে, সকালেও আছে, সন্ধ্যের সময় আছে, মানে অন্ধকার হয়ে গেছে, ফুচকা খেতে গেছো, তার মানে কি সে মানুষটা তোমার বাড়িতে যে কোনো টাইমই থাকতে পারে, সকাল দুপুর সন্ধ্যা রাত্র। তো খুব কাছের কেউ না হলে কেউ সারাক্ষণ থাকতে পারে না। তাই শাক দিয়ে মাছ ঢাকা যায় না। তোমার বোন হতেই পারে, আমি এটা একটা বলার সাথে অনেকে রাগ করেছিল, হতে পারে ওর কোনো রিলেটিভ, ওর কিছু, তাহলে তুমি দেখালেই পারো, তুমি দেখিয়ে দেখিয়ে দিলেই পারো যে এই যে সে আমার বোন। আর যদি দেখাবে না মনে করো তাকে আমি ক্যামেরার সামনে আনবো না, সে ক্যামেরা ফ্রেন্ডলি না, তাহলে একটা কাজ করতে পারো, তুমি তার কোনো চুরির আওয়াজ, তার কোনো ওই যে ফুচকা খাওয়া, তার অ্যাগ্রেশন ওয়ার্ড ওই জায়গাটা এডিট করে দিও। তাহলে এটা নিয়ে তোমার ভিউয়ার্সরাও কিন্তু অসন্তুষ্ট হয়। আমি একটা লক্ষ্য করেছি, তোমার সব ভিউয়ার্সরা কিন্তু বলে না খুব ভালো করেছো, বিয়ে করেছো, খুব না, এটা বলে না, অসন্তুষ্ট। কারণ তুমি ভিউয়ার্সদের মন জয় করেছিলে, ওই মেয়েটা দশটা বিয়ে করুক, আমি ছেলে ছেড়ে যাব না, আমার কাছে শুধু আমার ছেলে থাকলে হবে। এই কথাটাতে, এই সততাতে তোমাকে অনেকে ভালোবেসেছিল, অনেকে। আর রইল বাকি মেয়েটা কোনো সোশ্যাল মিডিয়াতে আছে কি নেই, মেয়েটা কোথাও আছে সেটা তো কেউ জানে না। রটেছে, লোকে ধরে নিয়েছে, হ্যাঁ অমুক বোধহয় আছে, তমুক বোধহয় আছে, ঠিক আছে। তো আসলে সোশ্যাল মিডিয়াতে মেয়েটা আছে কি নেই আমরা কি করে বলবো যতক্ষণ না মেয়েটাকে আমরা ফেস টু ফেস দেখব। মার্কেটে অনেক কিছু রটে, তাই না? যতক্ষণ পর্যন্ত না ঘটে ততক্ষণ পর্যন্ত কোনো রটার আমরা সাকসেসফুলনেসটা বুঝতে পারি না। কিন্তু কালকে তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এই রটনাগুলি কতটা কষ্টদায়ক, কষ্টদায়ক হয়। এটা তোমার বেলা হলেও হয়, চোপার বেলা হয়। মেয়েটা ভুল করেছে, মেয়েটা অন্যায় করেছে, তোমাকে আমি ফেস টু ফেসও বলেছিলাম, মানে অন কলও বলেছিলাম, যদি তোমাকে ওকে নিয়ে আসো নিজের স্ত্রী হিসাবে নয়, বাচ্চার মা হিসাবে। তোমার ঘরে ভিউয়ার্সরা বলে আমি নাকি কোনোদিনও ভিডিওতে বোঝাইনি, ভিডিওতে তো বুঝিয়েছি তোমাকে, আমি ডাইরেক্ট কলও যে কথাটা বলেছি ওরা তার কথা জানবে। হুম, তো এটা আমি আগেও বলেছিলাম। তার জন্যই তোমার ভিউয়ার্স এত তাড়াতাড়ি, অনেক ভিউয়ার্স না, কিছু ভিউয়ার্স খুব বলে যে না খুব ভালো, ওরও ব্লগিং করতে একটা মেয়ে লাগে, ওরও মা, মা তোমার মাকে মাকে দেখলে আমারও মায়া লাগে, এত বড় বাড়ি বাবা, ঝাড়ু পোছা বাবা, সেই মানুষটাকে আমি হ্যাটস অফ দিই, তোমার মা যেরকমভাবে কাজ করে।
সেখানে একটা মেয়ের দরকার যে তোমার মার হাতে হাতে কাজ করার জন্য, এতগুলি ঘর মোছার জন্য ভাই একটা লোক তো দরকার, যেটা সত্যি কথা। তাও তো উনি যা হার্ড ওয়ার্ক করতে পারে এটাকে মানে আমি ভাবতেই পারবো না। তো সেখানে দাঁড়িয়ে কিছু ভিউয়ার্স তোমাকে সাপোর্ট করছে আর কিছু ভিউয়ার্স তোমার এগেনস্টই বলছে। যারা এগেনস্টে বলছে ওদের একটাই কথা যে তুমি এত তাড়াতাড়ি কেন বিয়ে করছো, বাচ্চাটা একটু বড় হয়ে যেত, বাচ্চাটা একটু একটু স্বাবলম্বী হতো, তারপর বিয়ে করতে। আর বিয়ে করার সময় দেখে শুনে বিয়ে করা, যেন বাচ্চাটাকে ক্ষতি না করে। কারণ সৎ মা ভালো হলে বোধহয় আমাদের আমাদের জীবনে রামায়ণ আসতো না। কই কি না থাকলে হ্যাঁ রামকে বনবাস যেতে হতো না। সৎ মা ভালো ব্যাপারটা খুব কম, সৎ মা না সৎ বাবাও যে ভালো হয় খুব কম। নিজের রক্ত তো নিজের রক্তই হয়, তাই নয় কি? চলো বাই।